যারা কোরআনের বিরোধিতা করছে, আমার দেশের একজন বিধায়ক রে বাবা, আমার দেশের একজন বিধায়ক হরিণঘাটা বাড়ি, আমার গতকালকে ওই হরিণঘাটায় জালসা ছিল, আমি ওখান থেকে জালসা করে এখানে এলাম। হরিণঘাটার বিধায়ক যার নাম হলো ওয়াসিম সরকার, ওই বেয়াদব আমার আল্লাহর কোরআনকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে, আল্লাহর কোরআনকে নিয়ে বিরোধিতা করেছে, আল্লাহর কোরআনকে নিয়ে খারাপ মন্তব্য করেছে। আমি বলবো আল্লাহ, তাকে যদি হেদায়েত, তাকে তুমি হেদায়েত দাও, আর নচেত তোমার কোরআনের বদলায় তাকে ধ্বংস করে দাও। এই ওয়াসিম রেজা বলে একজন উত্তরপ্রদেশের মাটিতে আমার আল্লাহর কোরআনকে নিয়ে ছিনিমিনি করেছিল, বলেছিল কোরআন থেকে চব্বিশটা আয়াত বাদ দিয়ে দিতে হবে। সুপ্রিম কোর্টে বিচার চলে গেল। সুপ্রিম কোর্টের যিনি জাজম্যান ছিলেন তিনি কোরআন থেকে ছাব্বিশটা আয়াতকে বাদ দিতে চাইলেন। উলামা হযরতরা, আলেম ওলামারা গিয়ে বলেন, আপনি কি করে কোরআন থেকে বাদ দিবেন ছাব্বিশটি আয়াত? এ কোরআনের মালিক তো দুনিয়ার কলিমুদ্দিন সলিমুদ্দিন নয়, এ কোরআনের মালিক হলেন যিনি এই চেয়ারে বসিয়েছেন আপনাকে তিনি, যেই চেয়ারে বসানোর মালিক যিনি, তিনি হলেন এই কোরআনের মালিক, আসমানের মালিক যিনি, তিনি হলেন কোরআনের মালিক, জমিনের মালিক যিনি, কোরআনের মালিক হলেন তিনি। সেই দিন জাজমান বলেছিল, ও মুসলমানেরা বুঝতে পেরে গেছি। মুসলমানরা বলল, না, যে পৃথিবী তৈরি করতে যদি কোনো ভুল না হয়, যিনি তৈরি করেছেন তিনি যদি ভুল না করেন, এই কোরআনের মধ্যে ভুল কি করে হতে পারে? সেই দিন জাজমান বলেছিল, অসীম রেজা রে, তোর বিরুদ্ধে পাঁচ লক্ষ টাকা জরিমানা হলো এবং তোকে এতদিন তোকে জেল খাটতে হবে সময় নষ্ট করার কারণে। আমি সেই দিন জাজমান বলে দিয়েছিল, পৃথিবীর কারো বাপের ক্ষমতা নাই, কোরআনের ছাব্বিশটা আয়াত তো দূরের কথা, একটা আয়াত বাদ দিতে পারবে না। এই মুসলমান দরদি, এই কোরআনের জন্য মুসলমানরা মার খেলেন, নবী মার খেলেন, সাহাবারা রক্ত দিলেন, আমরা তো সেই মুসলমান। সে কোরআনের কেউ যদি বিরোধী করে, সে কোরআনকে নিয়ে যদি কেউ কুরুচিকর মন্তব্য করে, আমরা জীবনে এক বিন্দু রক্ত থাকতে আমরা কোনোদিন ছেড়ে দিব না। আজকে যারা চেয়ারে বসে ক্ষমতার বলে মসজিদ ভেঙে দেয়, মাদ্রাসা ভেঙে দেয়, কোরআনকে পুড়িয়ে দেয়, আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, আমার আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেবে না। আমার আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেবে না। পৃথিবীর জমিনে ফেরাউন, নমরুদ, আবু জেহেল, আবু বাবুরা এসেছিল, ইসলামকে মিটিয়ে দিতে চেয়েছিল, তারা কিন্তু পারে না। এই যুগের বেঈমান তারাও কোনোদিন পারবে না। একবার চিলিয়ে বলুন না ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, মাদ্রাসা বলুন, ভালো করে শুনবেন। আবু জেহেল বলেছিল, মোহাম্মদ, ও মোহাম্মদ শোনো, তোমার বংশ নির্বংশ করে দিব, তোমার কোনো অস্তিত্ব থুব না। আল্লাহকে বললেন, আল্লাহকে নবী বললেন, ও রব্বুল আলামিন, তুমি যদি চাও তোমার দিন টিকে থাকবে, তুমি যদি চাও তোমার দিন বেঁচে থাকবে, আর তুমি যদি না চাও তোমার দিন টিকে থাকবে না। আল্লাহ বলেন, নবী আপনি কোনো টেনশন করবেন না, যারা আপনাকে মিটিয়ে দিতে চায় আমি আল্লাহ তাদেরকে মিটিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদেরকে মিটিয়ে দিয়েছে। ওই আবু জেহেলের কোনো অস্তিত্ব আছে? জোরে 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 বলুন, আছে? আবু জেহেলের নাম কোন মুসলমান রাখে? কথা বলেন। খালি মুসলমান না, পৃথিবীর জমিনে হিন্দু মুসলমান, ডোমডোকল, মুচি মেতর কোল, ভিল, মুচি মুন্ডা, যত জাতি আছে কোন জাতি কিন্তু আবু জেহেলের নাম রাখে না। বলে কেন? ওরাও পর্যন্ত জানে যে এক নম্বরের হারামি মার্কা লোক ছিল আবু জেহেল। কি মার্কা ধরো বলো? হারামি মার্কা। ওরাও জানে আজকে যদি আবু জেহেল না থাকতো তাহলে আমরা মুসলমানরা আজকে ইসলামের আওতায় চলে আসতাম। এ মুসলমান দরদি, সেই ইসলাম ছিল, আছে, এখনো থাকবে। আজকে যারা কোরআনকে নিয়ে অবমাননা করো, কোরআনকে নিয়ে যারা বাদরামি করো, শুনে নাও ঘটনা, কোরআনের মালিক তো অন্য কেউ না, কোরআনের মালিক দুনিয়ার কলিমুদ্দিন সলিমুদ্দিন নয় রে বাবা, কোরআনের মালিক হলেন একজন, তিনি হলেন আল্লাহ। আল্লাহ নিজেই বলে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআনের হেফাজত না করে, আল্লাহ বললেন কোরআনের মালিক হলাম আমি, দ্বীনের মালিক হলাম আমি, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি নিয়ে নিলাম। ও বান্দা, আমি এই কোরআনকে কোন দিক দিয়ে কিভাবে হেফাজত করব পৃথিবীর কোন বেঈমান জানে না, পৃথিবীর কোন দর্শক কেউ বলতে পারবে না। আজকে আমার এই কোরআনকে নিয়ে বাপ পৃথিবীর জমিনে তোলপাড় চলছে বাবা। আজ একটা কথা আপনাদেরকে আমি বলে যাই রে বাবা, সেদিন আমাকে একজন প্রশ্ন করে বলছেন, হুজুর গো, আপনাকে একটা প্রশ্ন করব। বলে কি প্রশ্ন করো? বলে ইসলামে এত অশান্তি কেন? ইসলামের উপর সারা পৃথিবীর এত রাগ কেন? ভালো করে কথাটা শুনবেন। ইসলামের উপরে আজকে গোটা পৃথিবীর লোকের রাগ কেন? যত জাতি আছে প্রত্যেকটা জাতির রাগ কেন কোরআনের উপরে, ইসলামের উপরে? একটু বলুন। আমি তাকে প্রশ্ন করলাম, তাই নাকি? তো বলে হ্যাঁ। তাহলে শুনবা? বলে কি? বলে পাঁশকুড়ার মাটিতে দুটো ঘর আছে, একটা পাঁচতলা, কতলা? পাঁচতলা ফ্ল্যাট, পাঁচতলা বিল্ডিং, আর পাশেই কিন্তু আর একটা ঘর আছে দুচালা। দুচালা বোঝেন? ওই টিন টাইল দিয়ে রাখে, রাখে না? টিন টাইল দিয়ে দুচালা রাখে, কিন্তু দেখা যায় পাঁচতলাতে ফাঁকা, কিছু নাই। এক থেকে পাঁচতলা পর্যন্ত কোনো জিনিস নাই, ঘরে ফাঁকা। কিন্তু ওই দুচালার ভিতরে বিশ কিলো সোনা আছে। ক কিলো? যারা বলে বিশ কিলো সোনা আছে। বলুন তো, চোর বা ডাকাত যারা হবে তারা ওই পাঁচতলায় ঢুকবে না ওই দুচালায় ঢুকবে? কোনটা? যারা বলেন দুচালায় ঢুকবে কেন বলেন তো? ওই দুচালাতে মাল আছে, এই মালের জন্য চোর আর ডাকাতরা কিন্তু ঢুকবে। তেমনি মুসলমানদের কাছে মাল আছে, এই মাল থাকার কারণে আজকে গোটা পৃথিবীর বেঈমানরা মুসলমানদের বিরোধী। বলে মুসলমানদের কাছে মাল আছে মানে কি মাল? বলে মুসলমানদের কাছে মেন অস্ত্র হলো কোরআন। যারা বল কি? মুসলমানদের কাছে মেন অস্ত্র হলো কোরআন। এই কোরআন মুসলমানদের কাছে আছেই বলে আর গোটা পৃথিবীর জমিনে যত বেঈমান আছে সমস্ত বেঈমানরা মুসলমানদের বিরোধী। এই কোরআন আল্লাহর কেতাব রে বাবা, এই কোরআনকে যারা বিরোধিতা করেছে, ভাই আল্লাহ তাকে কলমা পড়ে মুসলমান বানিয়েছে, নচেত আল্লাহ তাকে দুনিয়ার জমিনে বেঈমান করে তাকে দুনিয়া থেকে বেইজ্জতি করে মেরেছে। তার কারণ আমি আপনাদেরকে বলে যাই, ভারতবর্ষের জমিনে দুশো বছর রাজত্ব করেছিল ইংরেজ। এই বাপজি চলতে শুরু করলো যেদিন থেকে কোরআনের বিরোধিতা শুরু করে দিল, যেদিন থেকে মাদ্রাসায় মাদ্রাসায় কোরআন গলা কিনতে লাগলো। বলে কোরআন কি হবে গো? বলে মুসলমানদের কোরআনকে শেষ করে দেব, মুসলমানদের কোরআনকে শেষ করে ফেলবো। তখনই এই প্রতাপপুর মাদ্রাসায় চলে এলো। বলে ও মাদ্রাসার মুহতামিম নাজিম কে আছে? বলে আমরা। বলে কি হলো? আপনাদের কোরআন বলে আমাদেরকে বিক্রি করা লাগবে। বলে কেন? তার পয়সার বিনিময়ে। বললো বেঈমান কোরআন নিয়ে যে কি করবি? বলে কোরআন মুসলমানদের কাছ থেকে শেষ করে দিব। মৌলানা ডাক দিয়ে বলল, বেঈমান রে, কোরআন শেষ হবে না। বলে কেন হবে না? এই কাগজের কোরআন নিয়ে গিয়ে কি করবি বল? তুই কি জানিস আমার এই মাদ্রাসায় কোরআনের মেশিন আছে? এ বাবা, কোরআনের মেশিন আছে না নাই? জোরে বলুন দেখিনি, আছে না নাই? এক্ষুনি দেখবে না আপনারা কোরআনের মেশিন নাকি গো? হ্যাঁ, পাঁচজন, আলহামদুলিল্লাহ, পাঁচজন ছেলে কোরআনের পাগড়ি বানা খুলে। বলে কোরআনের আবার মেশিন হয় নাকি? বলে হ্যাঁ, ও দেখবে। বলে কইরা আব্দুর রহমান আই বেটা, এক থেকে দশ পারা পর্যন্ত শুনিয়ে দে। গট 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 করে শুনিয়ে দিল। বলে আব্দুল জব্বার আইরে বেটা, এই দশ থেকে কুড়ি পারা পর্যন্ত শুনিয়ে দে। শুনিয়ে দিল। বলে আব্দুল জব্বার আইরে বেটা, কুড়ি থেকে তিরিশ পারা পর্যন্ত শুনিয়ে দে। ইংরেজ দূর দূর করে পালিয়ে গেল। বলে সর্বনাশ, মুসলমানরা সেনার ভিতরে ভরে নিয়েছে, এ কোন মুসলমানদের কাছ থেকে আলাদা হবে না। ইংরেজ ধ্বংস হয়ে গেল কোরআনের বিরোধিতা করতে গিয়ে। আজকে যারা কোরআনের বিরোধিতা করছে, আমার দেশের একজন বিধায়ক রে বাবা, আমার দেশের একজন বিধায়ক হরিণ ঘাটা বাড়ি। আমার গতকালকে ওই হরিণ ঘাটায় জালসা ছিল, আমি ওখান থেকে জালসা করে এখানে এলাম। হরিণ ঘাটার বিধায়ক যার নাম হলো ওয়াসিম সরকার, ওই বেয়াদব আমার আল্লাহর কোরআনকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে, আল্লাহর কোরআনকে নিয়ে বিরোধিতা করেছে, আল্লাহর কোরআনকে নিয়ে খারাপ মন্তব্য করেছে। আমি বলবো আল্লাহ, তাকে যদি হেদায়েত, তাকে তুমি হেদায়েত দাও, আর নচেত তোমার কোরআনের বদলায় তাকে ধ্বংস করে দাও। এই ওয়াসিম রেজা বলে একজন উত্তরপ্রদেশের মাটিতে আমার আল্লাহর কোরআনকে নিয়ে ছিনিমিনি করেছিল, বলেছিল কোরআন থেকে চব্বিশটা আয়াত বাদ দিয়ে দিতে হবে। সুপ্রিম কোর্টে বিচার চলে গেল। সুপ্রিম কোর্টের যিনি জাজম্যান ছিলেন তিনি কোরআন থেকে ছাব্বিশটা আয়াতকে বাদ দিতে চাইলেন। উলামা হযরতরা, আলেম ওলামারা গিয়ে বলেন, আপনি কি করে কোরআন থেকে বাদ দিবেন ছাব্বিশটি আয়াত? এ কোরআনের মালিক তো দুনিয়ার কলিমুদ্দিন সলিমুদ্দিন নয়, এ কোরআনের মালিক হলেন যিনি এই চেয়ারে বসিয়েছেন আপনাকে তিনি, যেই চেয়ারে বসানোর মালিক যিনি, তিনি হলেন এই কোরআনের মালিক, আসমানের মালিক যিনি, তিনি হলেন কোরআনের মালিক, জমিনের মালিক যিনি, কোরআনের মালিক হলেন তিনি। সেই দিন জাজমান বলেছিল, ও মুসলমানেরা বুঝতে পেরে গেছি। মুসলমানরা বলল, না যে পৃথিবী তৈরি করতে যদি কোনো ভুল না হয়, যিনি তৈরি করেছেন তিনি যদি ভুল না করেন, এই কোরআনের মধ্যে ভুল কি করে হতে পারে? সেই দিন জাজমান বলেছিল, অসীম রেজা রে, তোর বিরুদ্ধে পাঁচ লক্ষ টাকা জরিমানা হলো এবং তোকে এতদিন তোকে জেল খাটতে হবে। সময় নষ্ট করার কারণে আমি সেই দিন জাজমান বলে দিয়েছিল, পৃথিবীর কারো বাপের ক্ষমতা নাই, কোরআনের ছাব্বিশটা আয়াত তো দূরের কথা, একটা আয়াত বাদ দিতে পারবে না। এ মুসলমান দরদি, এই কোরআনের জন্য মুসলমানরা মার খেলেন, নবী মার খেলেন, সাহাবারা রক্ত দিলেন, আমরা তো সেই মুসলমান। সে কোরআনের কেউ যদি বিরোধী করে, সে কোরআনকে দিয়ে যদি কেউ কুরুচিকর মন্তব্য করে, আমরা জীবনে এক বিন্দু রক্ত থাকতে আমরা কোনোদিন ছেড়ে দিব না। একবার চিল্লিয়ে বলুন না ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলি না। আমি আপনাদেরকে বলে যাই বাবা, এই আমরা তো সেই মুসলমান। কোন মুসলমান গো? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান। আমরা তো সেই মুসলমান, আমরা তো সেই মুসলমান। আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী, তিনি তো রহমতের নবী। গজল আছে না গো, গজল আছে না? আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, এ মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হলো মা খাদিজা, দেখিয়া আপনার মজেজা। ভাগ্যবতী হলেন মা খাদিজা, সফল দিলেন জীবন যৌবন। ও মাল দৌলত ছিল আপনাকে সোফা দিল, আপনাকে বানাইল আপুঞ্জ। আল্লাহর নবী, হে মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ও মুসলমান আমার ভাইরা, তিনি তো মায়ার নবী, দয়ার নবী, তিনি তো বিশ্ব নবী। তাইফের ময়দানে গেলেন কলেমার দাওয়াত দিতে, কোরআনের দাওয়াত দিতে। কাফের বেঈমানেরা আমার নবীর উপর অত্যাচার শুরু করে দিল। নবীর শরীর দিয়ে রক্ত রক্ত হয়ে গেল, গোটা শরীরটা জবা ফুল হয়ে গেল। তিনি তো মাসুম, তিনি তো বেগুনাহ, তিনার কোনো গুনাহ নাই। কিন্তু মানুষ তিনি কোরআনের জন্য, ইসলামের জন্য তাইফের ময়দানে রক্ত দিয়ে দিলেন। আল্লাহ বলেন, নবী গো, ও রাসূলুল্লাহ, আপনাকে মক্কার জমিনে থাকতে হবে না, আপনি মক্কা ছেড়ে মদিনার পথে চলে যান। বিশ্ব নবী নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনার পথে কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কলমার জন্য দিয়ে গেল রে বাবা। কিন্তু নবী মক্কা ছেড়ে মদিনায় যায়, কাফের বেঈমানেরা নবীকে যেতে দেবে না। কিন্তু মারনেওয়ালা কে বাবা? জোরে বলুন কে? আল্লাহ। আর মাননেওয়ালা আল্লাহ, জিন্দা রাখনেওয়ালা কে? জোরে বলো। আল্লাহ যদি মারে পৃথিবীর কেউ তাকে বাঁচাতে পারবে না, আর আল্লাহ যদি মেরে দেয় পৃথিবীর কেউ বাঁচাতে পারবে না, আর আল্লাহ যদি বাঁচিয়ে দেয় কেউ তাকে মারতে পারবে না। পারবে গো? জোরে বলুন। তাহলে আমাদেরকে মরণের ভয় দেখে কোনো লাভ হবে না। মুসলমানরা জানে এরা মরলে যে আপনার শহীদ, আর যদি বেঁচে যায় আমরা হলাম গাজী। ঠিক না ভাই? জোরে বলো, জোরে বলো।